Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি শপিং করতে। এই যে দেখো বুনু, ও হচ্ছে ড্রেস নিবে, ড্রেসের জন্য যাচ্ছি Mado Bazar-এ। এই Mado Bazar আগেও তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু শপিং করা হয়নি। তো এখন যাচ্ছি শপিং করতে, একবারে গিয়ে দেখা হচ্ছে। চলো। এই যে দেখো Mado Bazar, এবার এটা ভিতরে ঢুকবো।
মানে এটা যত যত হবে তত মানে
ওয়াও, জাস্ট দেখো একবার ড্রেসগুলা। একবারে চলে আসলাম লেডিতে। হবে টাইল করছ
টপ দেখি দাঁড়া,
হচ্ছে না, মুখটা করছে কেমন। ওয়াও, এই সেটা ভালো।
আর এই গাউনগুলা অনেকটা সুন্দর, আমার অনেকটা পছন্দ হয়েছে। তোমরা চাইলে এখানে এসে নিতে পারো এই গাউনগুলা। মাত্র হাজার টাকা একটা গাউন, হাজার টাকা করে, ঠিক আছে? তো সবগুলাই মনে হচ্ছে নিয়ে নেই।
পাঁচশো উনপঞ্চাশ টাকা না? হ্যাঁ, ওখানে যে লেখা আছে ও শুরু। হ্যাঁ,
আর এদিকে সব ড্রেস এদিকে রাখানো আছে, রাখা আছে। আর সাইড সাইড দিকে রয়েছে কসমেটিক্সের জিনিস সব, এদিকে লেডি আর এদিকে হচ্ছে লেডি কসমেটিক্সের জিনিস। দেখো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে কসমেটিক্সের জিনিসগুলা। আর এখানে চেন রয়েছে, তারপর যাবতীয় সব কিছু জিনিস আছে।
আচ্ছা, কিডস থেকে একজন ইমিডিয়েটলি এক্সচেঞ্জে আসবে। I repeat, kids section থেকে একজন ইমিডিয়েটলি এক্সচেঞ্জে আসবে।
আর আমি এবার মনের মতো ড্রেস একটা খুঁজতেছি, মানে লেগিংস আর টপ খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। তাও একটা পেলাম, এবার এটা নিয়ে যাব টাইল করতে।
কেমন আছে?
আমাদের ব্যাগে শপিং হয়ে গেছে, অনেক শপিং, অনেক অনেক হয়ে গেছে ব্যাগ নিয়ে। এবার আমাদের বিল হচ্ছে, এখানে দাঁড়াইছে লাইনে। চার হাজার চার হাজার নয়শো নিরানব্বই হলে, হ্যাঁ এটা করলে এটা দিবে, এটা করলে এই যে এগুলো হচ্ছে গিফট, গিফট।
এটা দশ হাজার টাকা হইলে দিবে।
আর এখানে হচ্ছে বিল হচ্ছে। বিল দেওয়ার ওখানে সব থেকে বাজে লাগে, শপিং টপিং করে বিল দেওয়ার ওখানে লাইনে থাকতে লাগে, এটাই হচ্ছে সমস্যা।
আর এই বাচ্চাটা তখন থেকে কান্না করতেছে, ওর মার কাছে কিছু চাচ্ছে, কিন্তু ওর মা কিনে দিচ্ছে না। একটু আগে অনেকটা কান্না করলো, তারপর পরে ভাবলাম কি ভিডিও করি, তাই জন্য ভিডিওটা করলাম।
চলো
এবার শপিং টপিং করে Mado Bazar থেকে বের হয়ে গেলাম।
কোথায় নিলা?
চকলেট দিল একটা করে। যখনই আসি তখনই কিছু না কিছু পাই, একটা চকলেট।
আর এবার জুতোর দোকানে চলে আসলাম জুতো কিনতে বুনুর জন্য। তো তিন তিনটা দোকান ঘুরলাম, বুনুর একটা দোকানেও পছন্দ হয়নি। লাস্ট এই দোকানে আসলাম, এই দোকানেও পছন্দ হচ্ছে না। তারপর বুনুকে বললাম আর আমি কোনো দোকানেও যাব না, ওর জুতো পছন্দ হয় না, এত জুতো থাকতে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।